দেশে ফিরে যায়। এই তো আমার সুবর্ণ সুযোগ। তাই তো চোদ্দ ডিঙ্গা করিব ভরাডুবি ওই কালীদহের জলে। কাল বিলম্ব নাই, এই মুহূর্তে ছুটে যাব আমি ওই কালীদহের সাগরে।
মাঝি মাল্লাগণ, এসো এসো, আর বিলম্ব করো না, এই মুহূর্তে আমায় দেশে ফিরে যেতে হবে। তোমরা ডিঙ্গাগুলো ভাবে মেরে সাজিয়ে দাও।
এই তো আমার সুবর্ণ সুযোগ। চাঁদ সদাগর যেন কালীদহে পৌঁছে গেছে। তাই তো এক এক করে তার চোদ্দ ডিঙ্গা আমি করিব রসাতল।
কি কি মাঝি মাল্লাগণ, চেয়ে দেখো, এক এক করে ডিঙ্গাগুলো যেন কালীদহের জলে তলিয়ে যাচ্ছে। শিব শিব,
চাঁদ দেখো দেখো, ডুবে যায় মধুকর ডিঙ্গা।
শিবাই, চেয়ে দেখো, ওই যে কালীদহের খুলে যেন মধুকর ডিঙ্গা যেন তলিয়ে গেল। ও কোথায় আছো মাঝি মাল্লাগণ? ডিঙ্গা যেন তলিয়ে যাচ্ছে। এক এক করে যেন দুটি ডিঙ্গা তলিয়ে গেল এই কালীদহের গুলে। আজ যেন কালীদহের এক এক করে চোদ্দ ডিঙ্গা যেন তলিয়ে গেল। আজ বাহাত্তর হাজার মাঝি মাল্লাগণকে আমি হারিয়ে ফেললাম। কেউ নেই, কেউ নেই কালীদহের গুলে। আমি যেন সব কিছু হারিয়ে ফেলে নিঃস্ব হয়ে গেল। আমি আর বিলম্ব করবো না। ওই তো আমি মাতা চণ্ডীকে স্মরণে করবো, দেখে বিপদকালে আমায় উদ্ধার করে কিনা। ও নমো নমঃ।
চাঁদ বলো পুত্র মোর, এমন কি বিপদ হয়েছে তোমার?
মাগো, আমি গিয়েছিলাম দক্ষিণ বানানে বাণিজ্য করতে, বাণিজ্য ফিরার পথে ওই কালীদহের ঘুরে এক এক করে চোদ্দ ডিঙ্গা মধুকরি বাহাত্তর হাজার মাঝি মোল্লাগণকে আমি হারিয়ে ফেললাম। এই কালীদহের গুণে আমি একা তুমি উদ্ধার করবো, এই বিপদ থেকে তুমি উদ্ধার করো আমায়।
নিশ্চয়ই নিশ্চয়ই তুমি, আমি তোমায় উদ্ধার করব। তাই তো আমি তোমার ডিঙার উপরে রইলাম কন্যারি হয়ে। এসো, আমি নিয়ে যাবো তোমায় চম্পলা ভুবনে।
বেশ মা।
একই একই দৃশ্য হেরিলাম নয়নে মম। মধুকর ডিঙ্গার কান্ডারি হয়েছে মাতা চণ্ডী, সেথায় রয়েছে শিবলিঙ্গ গৌরীপদ। এই মধুকর ডিঙ্গা যে আমি কিছুতেই রসাতল করতে পারবো না। না না, আমার মনে পড়েছে, স্মরণ করতে হবে পিতাকে। পিতা যদি মাতা চণ্ডীকে কৈলাসে নিয়ে যায়, তারপরে চোদ্দ ডিঙ্গার মধুকর আমি করিব রসাতল। পিতা, পিতা,
মা পদ্মা, আশীর্বাদ করি মা।
প্রণাম তব চরণে।
বল, আমায় কেন স্মরণ করেছিস?
পিতা গো, বড় বিপদে পড়ে স্মরণ করেছি।
এমন কি বিপদে পড়েছিস মা?
ওগো পিতা, চাঁদ সদাগরের সাথে আমার রয়েছে বাদ বিসম্বাদ। তাই চাঁদকে বলেছিলাম তোর চোদ্দ ডিঙ্গা করিব ভাড়া ডুবি কালীদহের সাগরে। তাই এক এক করে তেরো ডিঙ্গা আমি ডুবিয়ে দিয়েছি, শুধু মধুকর ডিঙ্গা ডুবাতে পারিনি। কেন জানো? মাতা চণ্ডী, মাতা চণ্ডী কান্ডারি হয়েছে মধুকর ডিঙ্গার। ওগো পিতা, যে করেই হোক মাতাকে নিয়ে যাও কৈলাসপুরীতে।
বেশ মা পদ্মা, তোমাকে কোনো চিন্তা করতে হবে না। এই মুহূর্তে যাচ্ছি তোমার মাতা চণ্ডীকে আনার জন্য ওই চোদ্দ ডিঙা মধুকরের নিকটে। বম বম হরে হরে। একই পার্বতী, তুমি এখানে কেন কৈলাস ছেড়ে?
প্রভু, আমার ভক্ত বড় বিপদে পড়েছে বলে আমার ভক্তকে উদ্ধার করিবার তরে ছুটে এসেছি আমার ভক্তের নিকটে।
এ কি চণ্ডী, আজ তুমি কৈলাসকে না রক্ষা করে তোমার ভক্তকে এসেছো রক্ষা করতে?
আজকের দিনে আমায় ক্ষমা করবি, আমার ভক্তকে ছেড়ে আমি কৈলাসে যেতে পারবো না,
না পার্বতী, বিলম্ব না করে চলো এই মুহূর্তে কৈলাসে।
কিছুতেই নয়।
এ কি, তুমি আমার কথা অমান্য করতে চাও?
ওগো স্বামী, আজকের দিনে ভক্ত মোর বড় বিপদে পড়েছে, আমার ভক্তের প্রাণ রক্ষা করা আমার যে কর্তব্য।
ভক্তকে রক্ষা করতে এসেছো না ভক্তকে খাবার জন্য এসেছো তুমি?
এ কি বলছো বড়?
হ্যাঁ।
কিছুতেই নয়। ভাঙ্গর বলে শ্মশানে মশানে থাকো বড় সদাই উদ্দিন, দেবতা হয়ে লজ্জা করে নিয়ে কথা বলতে।
এ কি পার্বতী, যদি তুমি আমার কথা মতো না যাও, এই মুহূর্তে তোমাকে আমি জোর করে আমি নিয়ে যাবো এই কৈলাসে।
আজ ছিল আমার মা যেন আমায় ছেড়ে চলে গেল। ওগো মা, তুমি কোথায় আছো? তুমি একটিবার একটিবার বিপদ থেকে উদ্ধার করো মা গো।
কোথায় কোথায় অরুণ বরুণ পবন, সকলেই ধেয়ে এসো। কোথায় এই ধরার বুকে যত নদ নদী রয়েছে সকলে এসো এই কালীদহের জলে। কোথায় পবন পুত্র হনুমান?
জয় মাতা, জয় শ্রীরাম।
আশীর্বাদ করি হনুমান।
মাতা, আমায় কেন ডেকেছো মাতা?
বড় বিপদে পড়ে তোমায় ডেকেছি।
এমন কি বিপদ?
ওই যে দেখো, ওই দেখো কালীদহের জলে ভাসছে মধুকর ডিঙ্গা। ওই মধুকর ডিঙ্গাকে তোমায় তলিয়ে দিতে হবে এই কালীদহের জলে।
বেশ মাতা।
তবে একটি কথা, ওই মধুকর ডিঙ্গায় রয়েছে শিবলিঙ্গ গৌরী পাট, সেটাকে তুলে তুমি ওই বালুর চড়াই রেখে দেবে। তারপরে ওই মধুকর ডিঙ্গাকে তুমি তলিয়ে দেবে, কেমন?
বেশ।
আমি তাহলে আসি।
জয় শ্রীরাম।
একই আচ্ছা, আমি বড় বিপদে পড়েছি বলে ওই রাম ভক্ত হনুমান ছুটে আসছে আমায় উদ্ধার করার জন্য। রাম ভক্ত হনুমান, তবু চললে প্রণাম।
বলো চাঁদ। আশীর্বাদ করি।
আমি বিপদে পড়েছি বলে তুমি আমায় উদ্ধার করতে এসেছ। তুমি আমায় উদ্ধার করো রাম ভক্ত হনুমান, এই বিপদ থেকে আমায় উদ্ধার করো।
আমি উদ্ধার করতে পারি, আমার একটি শর্ত আছে।
শর্ত?
হ্যাঁ।
এমন কি শর্ত রয়েছে?
মা মনসার চরণে পুষ্পাঞ্জলি দিতে হবে তোমায়।
কি কি কহেলে তুমি?
হ্যাঁ।
ওই গানের জন্য আমায় পুষ্পাঞ্জলি দিতে হবে? ঠিক ঠিক শত ঠিক।
তাহলে তুমি দিবে না? না
না, ওই গণের চরণে আমি পুষ্পাঞ্জলি দেব না। আমি সব কিছু হারিয়ে ফেলে নিঃস্ব হয়ে গেছি, তবে ওই গণের চরণে পুষ্পাঞ্জলি দেব না।
বেশ।
কি আহ বাঁচাও!
নমস্কার। আমাদের গান এখানে রইল। আগামীকাল দেখবেন সদাগরের ভাসান পালা।